হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো এটা কি রেসিপি হতে চলেছে। তো তাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা পোস্ত রেসিপি করব নতুন রকমের। তো ভাবলাম নতুন রকম করব যখন, তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে এলাম। দেখো, প্রথমে ফুলকপি আলু আর একটু মটরশুঁটি দিয়ে এগুলো একটু ভাপিয়ে নিচ্ছি, কারণ কি জানো তো, ফুলকপিতে অনেক রকমের পোকা থাকে ছোটো ছোটো, সেই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। আর এই যে আমি এখানে পোস্তটা একটু বেটে নিচ্ছি মিক্সিতে, সেই জন্য আমি 2 চামচ পোস্ত নিয়ে নিয়েছি। আচ্ছা, 2 চামচ পোস্ত নিয়ে নিয়েছি, একটু গোটা জিরে দিলাম, কারণ জিরে দিলে সেন্ট হয়, আর এটা তো নিরামিষ, সেই জন্য আবার দুটো কাঁচা লঙ্কা দিলাম, না ছাড়া পেঁয়াজ দিতাম, কিন্তু যেহেতু নিরামিষ করছি সেই জন্য টমেটো দিলাম। আর তোমরা এটা শনিবার মঙ্গলবার যারা যারা নিরামিষ দিনে খাও সেই দিনগুলোতে তোমরা এটা খুব সুন্দরভাবে বানিয়ে তোমরা খেতে পারো, ভালোই লাগবে। তো ভাবলাম একটা নতুন ধরনের করলাম, তো তোমাদের সাথে শেয়ার করি। দেখো, টমেটো দিয়ে একটু বেটে নিলাম, তাহলে পোস্তটা একটু লাল লাল টাইপের হবে। আর এই দেখো, তেল কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, এই তেলটা একটু গরম হয়ে যাক, তেলে একটু গোটা জিরে দিয়ে দিলাম, কারণ কি জানো তো, এক হাতে দিতে পারছি না, এক হাতে ক্যামেরা আছে, সেই জন্য আমি তোমাদেরকে ভালো করে হয়তো দেখাতে পারছি না। আর দেখো, আলুগুলো তো অত তাড়াতাড়ি সিদ্ধ হয় না, ফুলকপি তাড়াতাড়ি হয়ে যায়। তো আলুগুলো একটু ওই তেল, যে তেলে একটু গোটা জিরে দিয়ে আমি আলুগুলো এক এক করে ভেজে নেব। আচ্ছা, ভাজার সাথে সাথে তোমাদের সাথে একটু গল্প করে নিই। তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট পড়তে আমাদেরও ভালো লাগে। এই দেখো, টমেটো আর পোস্ত ওখানে বেটে রেখে দিয়েছি, আর এদিকে আলুগুলো আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো তোমাদের আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগছে জানি না, তোমাদের কেমন লাগছে, তো তোমরা প্লিজ লাইক কমেন্টের মধ্যে বলো, আমারও ভালো লাগবে। যে তোমরা যদি আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, ছোটোদেরকে ভালোবাসা, বড়োদেরকে প্রণাম। এই যে দেখো, ফুলকপি আলু এগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি তেলে, কারণ ফুলকপি একটু না ভাজলে না কেমন একটু জল জল হয়, সেই জন্য একটু ফুলকপিগুলো একটু ভেজে তুলে নেবো। আলুগুলো তো আগেই ভেজে দিয়েছি, ওই জন্য ওর সাথে সাথে লাস্টে একটু ফুলকপি যাতে না ভেঙে যায়, কারণ ভেঙে গেলে তো জিনিসটা খারাপ লাগবে, সেই জন্য দেখো একটু ওগুলো একটু নেড়ে নিচ্ছি। আর ওইদিকে বেটে রেখেছি। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ পাশে থেকো বন্ধুরা, কারণ তো অনেক আশা নিয়ে আমি এই ওয়াইটিতে এসেছি, তো তোমরা প্লিজ একটু আমার পাশে থেকো, সাপোর্ট করো, ঠিক আছে? তো দেখো ভিডিওটা কেমন লাগছে। এবার নুন দিয়ে দিলাম যাতে একটু সিদ্ধ হয়ে যায়।
একটু নুন দিয়ে এটা ভেজে নিলাম। আর বারবার ক্যামেরাটা লড়ে যাচ্ছে, তোমরা প্লিজ কিছু মনে করো না। আর সাইডের যদি কোনো সাউন্ড তোমাদের থেকে থাকে তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নাও। আর একটু মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেই জন্য একটু পরেই দিলাম। মটরশুঁটিটা দিলে ভালোই লাগে খেতে। ও তো একটু জলে একটু ভাপিয়ে নিয়েছিলাম সামান্য। আর এই দেখো জল দিয়ে দিলাম। আর যেহেতু ফুলকপিগুলো হলুদ আছে, আমরা আর হলুদ না, আমরা জানো তো পোস্ততে হলুদ খাই, অনেকে খায় না, তো আমরা একটু হলুদ দিই, হলুদ দিলে ভালো লাগে দেখতে। এই যে দেখো এটা সিদ্ধ হয়ে আছে। আর পোস্তটাও আমি বেটে রেখেছি, দেখে নিলাম সিদ্ধ হয়ে গেছে। এরপরে পোস্তটা দিয়ে একটু নাড়িয়ে নেব। আর আমার রেসিপিটা কেমন লাগছে তোমরা প্লিজ লাইক কমেন্টের মধ্যে জানাও, বারবার তোমাদেরকে বলছি। আর বন্ধু হয়ে প্লিজ পাশে থেকো। দেখো এই যে পোস্তটা নাড়িয়ে নিলাম। এরপরে একটু ফুটে যাক, কারণ একটু ফুটে যাবার অপেক্ষা করছি, একটু ফুটে যাক। তাহলে এটা না, তোমরা নিরামিষ দিনে এটা মানে রান্না করে দেখো, খুব সুন্দর হবে। আর বন্ধুরা প্লিজ কথার মাঝে ভুল হতে পারে, তোমরা প্লিজ একটু বন্ধু মনে করে ক্ষমা করে দিও। এই যে দেখো নাড়িয়ে নিলাম। এই যে ফুলকপি আলু সব একসাথে একটু সরষার তেল দিয়ে দিলাম, কারণ একটু পোস্ততে যদি সরষার তেল, যে কোনো পোস্ততে তোমরা যদি একটু সরষার তেল ছড়িয়ে মানে নামাবার আগে ছড়িয়ে দাও, দেখবে পোস্তটার স্বাদটা আরও চেঞ্জ হয়ে যাবে। এই যে আমার পোস্ত রেডি। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম। কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা।